বাইরে জীবনে অনেক কিছু চেয়েছিলাম, মোটর সাইকেল চাইছিলাম, পেলাম সাইকেলের পাঞ্চার। বউ চাইছিলাম, পেলাম বউয়ের প্রোফাইলে শাকিব খানের ছবি। আর এখন শাকিব ভাই লিচুর বাগানে প্রেম করতেছে, আর আমি আমি খালি জুড়ি নিয়ে ঘুরতেছি, লিচু নাই। এই যে গানটা, লিচুর বাগানে তুমি আর আমি, এই গান শুনে আমার মাথা নষ্ট। ভাবতেছি বউ যদি জিজ্ঞেস করে তুমি আমাকে লিচুর বাগানে নিবা কবে, আমি কি বলবো ভাই? না, তোরে নিব মুরগির খামারে, সাথে থাকবে দুই হাজার লেয়ার মুরগি। কুরু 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 লিচু নাই কুরু কুরু। একটা মেয়ে আমাকে বলেছিল তুমি না শাকিব খানের মতো হ্যান্ডসাম। আমি তো শুনে পুরাই অমায়িক হয়ে গেলাম। আমি ভাবলাম প্রেম হয়ে গেল মনে হয়। পরে বুঝলাম সে বলেছিল তুমি হ্যান্ডসাম, যদি চোখে রোদ চশমা আর কানে হেডফোন লাগাও আর আলো বন্ধ করো। আর লিচু, আমি প্রেমে পড়ি নাই, লিচুর জন্য সোজা দোকানে গেছিলাম। বিক্রেতা বলে, ভাই লিচুর কেজি হয়েছে ছয়শো টাকা। আমি বললাম ভাই আমি প্রেম করতে চাই, ব্যাংক ডাকাতি না। আমার গ্রামে একজন লোক আমাকে বলেছিল তোর বাগানে তো লিচুই নাই। আমি বললাম কি জানেন, আমি বললাম তোর চরিত্র লিচু নাই। আমার কাছে আম, মালটা, নারকেল সব আছে, কিন্তু প্রেমিকা কয় আমার লিচু লাগবো, লিচু না হলে রোমান্স হয় না। আমি বললাম তাহলে তুই সাকিব ভাইয়ের ফোন দে। আমার নাই রে লিচুর বাগান, কিন্তু আছে গনের ঘরে, দোয়াটে চিল্লা চিল্লি সাকিব ভাই প্রেমে ডুব, আমি খালি হাঁস মুরগির ডিমে স্যুপ। আহা, এই লিচু না থাকলে আমি আর হারি নাই। আমি একটা স্বপ্ন দেখছি, একদিন আমি দাঁড়াবো নিজের গাছের নিচে, সেখানে ফলবে একটা লিচু না, তাও প্রেমে পড়বে কেউ। আর যদি না পড়ে আমি মুরগি দিয়ে প্রেম করাইয়ে দিব। বন্ধুরা, লিচু থাক বা না থাক, প্রেম থাক বা না থাক, জীবন চলবেই। সাকিব ভাই তার জায়গায় রাজা, আর আমি আমার খামারের বাচ্চা। লিচু নাই তো কি হয়েছে, আমার তো ভাই মুরগি আছে, হাসি আছে, আর তোমাদের মতো ভালোবাসার কিছু দর্শক আছে। তাই লাইক শেয়ার কমেন্ট দিবেন, নয়তো আমার কাছে লিচুর বদলে ঝুলবো ক্যাকটাস।